দেখবেন এক সময় কথা ছিল, হুজুর আপনারা এখানে আসছেন কেন, এত ভালো মানুষ কি এখানে আসে? এরকম কথা ছিল কি ছিল না? অথচ এই কাজটা সবচেয়ে ভালো কাজ, সবচেয়ে উত্তম কাজ। আচ্ছা বলেন তো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই কাজটা করেছেন সেই কাজটা ভালো না খারাপ? একসাথে বলেন না কিন্তু সবাই। আমার নবী আলাইহিস সালাতু যে কাজটা করেছেন ভালো না খারাপ? খোলাফায়ে রাশিদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাজটা করেছেন ভালো না খারাপ? তা নবী আলাইহিস সালাতু দেশের প্রধান ছিলেন কে ছিলেন না? সেই কাজটা খারাপ হয় কিভাবে? আবু বকর রাদিয়াল্লাহু দেশের প্রধান ছিলেন কে ছিলেন না? সেই কাজটা খারাপ হয় কিভাবে? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ভালো কাজ, সে রাষ্ট্রের প্রধান ছিলেন কে ছিলেন না? সেই কাজটা খারাপ হয় কিভাবে? ওসমান রাদিয়াল্লাহু দেশের প্রধান ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধান ছিলেন। যদি তারা দেশের প্রধান হয়ে কাজ করেন সেই কাজটা খারাপ হয় কিভাবে? আমি তো মনে করি সেই কাজটা সর্বশ্রেষ্ঠ কাজ, সবচেয়ে ভালো কাজ। কিন্তু কাজটাকে ছেড়ে দেওয়ার কারণে গুন্ডা বদমাশ এটাকে দখল করেছে। ভালো মানুষগুলিকে এখানে আসতে হবে। কৃষক যদি জমিতে না যায় জঙ্গল যাবে না তো, ঘরের মালিক ঘরে না ঢুকলে সাপ বিচ্ছু সেখান থেকে দৌড়াবে না তো। এজন্য ভালো মানুষদেরকে অবশ্যই রাজনীতিতে আসতে হবে, কোনো সন্দেহ আছে? আচ্ছা বলেন তো, চোর যদি চেয়ারম্যান হয় সে কি করবে? চোর যদি এমপি হয় সে কি করবে? ধরে নেন একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনজনই চোর। ক্ষমতায় আছে এ, সে কি করবে? হটাও এ বসাও বি, সে কি করবে? হটাও বি বসাও সি, সে কি করবে? নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শের পরিবর্তন হয়নি। তার মানে আমরা এ কে পরিবর্তন করে বি, বি কে পরিবর্তন করে সি। আপনি কেন দেখছেন না আওয়ামী লীগকে যে চাঁদাবাজি জুলুমের জন্য তাড়িয়েছে দেশের মানুষ, সেই চাঁদাবাজি এখন নাই? তার মানে চাঁদার পরিবর্তন হয় না, হাতের পরিবর্তন হয়েছে। যে ধর্ষণের জন্য আওয়ামী লীগকে তাড়িয়েছে সেই ধর্ষণ হচ্ছে না, মানে ব্যক্তির পরিবর্তন হয়েছে, ধর্ষণের পরিবর্তন হয়নি। যে দখলদারির কারণে আওয়ামী লীগকে তাড়িয়েছে সেই দখলদারি হয় না, ব্যক্তির পরিবর্তন হয়েছে, দখলদারি পরিবর্তন। হ্যাঁ, এখন খুন হয় না। আপনি কি দেখছেন? মনে কিছু নিয়েন না। বিএনপির মধ্যে এই পর্যন্ত যেই পরিমাণ খুন হয়েছে, আওয়ামী লীগের আমলে এতগুলি প্রকাশ্য খুন হয়েছে কিনা আমি জানি না।
তার মানেটা কি? আরো খারাপের দিকে যাচ্ছি। হবে না ভাই, আপনি লিখে রাখতে পারেন, আল্লাহ না করুক, যদি আজকে যারা চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, জুলুম অত্যাচার করতেছে, ধর্ষণ করতেছে, যদি এরা ক্ষমতা আসে, আসতে কয় বাড়বে না কমবে? তাহলে বাড়বে কেন হুজুর? কমতেও তা পারে না, বাড়বে কেন? এখনো তাদের ভয় আছে, যদি আমরা এই কাজগুলি করি দুর্নাম হবে, বদনাম হবে, পত্রিকায় আসবে, মিডিয়া আসবে, মানুষ আমাদের ঘৃণা করবে, ভোট দিবে না। ভয় আছে কি নেই? এই জন্য দেখবেন নেতারা বারবার বলে, খবরদার একটু অপেক্ষা করো, খবরদার একটু অপেক্ষা করো, চুপে চাপে চাঁদাবাজি করো, প্রকাশ্যে করিও না, একটু অপেক্ষা করো। বলে কি বলে না? শুধু ভয়। কি বলে? এই কয়টা দিন একটু পাও ধরো ঠ্যাং ধরো, এই কয়টা দিন একটু পাও ধরো ঠ্যাং ধরো। এই ঠ্যাং ধরা খারাপ কিছু না, এরপর 5 বছর তোমাদের পাও ধরবে। বলে কি বলে না? তার মানেটা কি? তার মানে তাদের মধ্যে ভয় আছে, খারাপ অন্যায় কাজ করলে ক্ষমতায় মানুষ নাও নিতে, যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না ঘরে, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না, বেয়াকুব। সচেতন হন জনগণ, সচেতন হন, সচেতন হন। আর কত? আজকে 54 বছর ওরা আমাদেরকে লুটপাট করেছে, জুলুম করছে, অত্যাচার করছে, অবিচার করছে। আপনারা কি পরিবর্তন চান কি চান না? ঘরে বসে বসে হবে? জঙ্গল কি ঘরে বসে বসে দূর হবে? সাপ বিচ্ছু কি ঘরে বসে বসে দূর হবে? শৃগাল, বানর এবং বাঘ কি এমনিতেই সরানো যাবে? না রিস্ক নিতে হবে, চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে। এই আপদ বিপদ, জঙ্গল এবং জানোয়ারদেরকে এদেশ উৎখাত করার জন্য লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। ভাই আমার শোনেন, ওদের সব জায়গায় ধোকা, বিশ্বাস করেন, ওদের সব জায়গায় ধোকা। যারা নৌকায় নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না। নৌকা চালায় গরিবরা, ধান কাটে, নাঙ্গল চালায়, ধান কাটে, সব গরিবদের। নৌকা গরিবদের প্রতীক, ধানের শীষ গরিবদের প্রতীক, নাঙ্গল গরিবদের প্রতীক, কুঠার গরিবদের প্রতীক, সব প্রতীক গরিবদের। কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না। তার মানে ওদের কাজের সাথে মার্কারই মিল নেই, কথা ঠিক না মিথ্যা? কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে, কথা না কি? মহিলারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। হাত পাখা বলার জন্য মুসলমানদের, হাত পাখা বলার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। সবাইকে শান্তি দেয়। কাউর মার্কা ঘুমের সময় বুকের উপর থাকে না। দেখেন তো, কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে, কলিজার উপরে থাকে না। একটা মার্কা যেটা ঘুমের সময় বুকের উপরে দেয়, তার নাম হাত পাখা। হাত পাখা মানে সর্বজনীন মার্কা, কুদরাতি মার্কা, সবার মার্কা। আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয়, এই জাতি বিজয় হবে। হাত পাখা বিজয় হয়, সমাজ বিজয় হবে, এই রাষ্ট্র বিজয় হবে। কথা সত্য না মিথ্যা? আচ্ছা বলেন তো, হাত পাখাকে বিজয় করার জন্য সাধনার দরকার নেই, চেষ্টার দরকার নেই? আচ্ছা ভাই, খেয়াল দিয়ে শোনেন, খুব খেয়াল দিয়ে শোনেন, কথা বোঝার চেষ্টা করেন। মানুষ ব্যক্তি সংশোধনের জন্য এক চিল্লা দেয় না, ব্যক্তি সংশোধনের জন্য তিন চিল্লা দেয় না, ব্যক্তি সংশোধনের জন্য এক বছরের চিল্লা দেয় না, সাল লাগায় না, জীবন সাল লাগায় না। কিসের জন্য ভাই? ব্যক্তি সংশোধনের জন্য সাধনা করে। তা আমরা কি ব্যক্তি এবং সমাজ এবং রাষ্ট্রকে সংশোধন করার জন্য মাত্র 3 মাসের চিল্লা দিতে পারি না? আসতে কয়, 3টা মাস কি একটু চিল্লা দিতে পারি না? ঘর ছাড়ার প্রয়োজন নেই, ঘর ছাড়ার দরকার নেই, ঘরটার গাট্টি বস্তা নিয়ে ঘরের বাইরে যাওয়ার দরকার নেই। মাত্র 12 ঘন্টা, 24 ঘন্টার 12 ঘন্টা অথবা 8 ঘন্টা অথবা 4টা ঘন্টা সময়। কয় ঘন্টা ভাই? 12 ঘন্টা, 8 ঘন্টা, 4টা ঘন্টা সময় জাহিলি সমাজকে পরিবর্তন করে কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়নের জন্য আমি আমার 24 ঘন্টার সময়ের মধ্যে 12টা ঘন্টা, 8 ঘন্টা, 4 ঘন্টা সময় ব্যয় করব। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, নামেন, বসেন। আজকে শায়েখ চরমোনাই রহমতুল্লাহ আলাইহিকে মহব্বত করি, ইসলামী আন্দোলনকে ভালোবাসি অনেক, বসেন, অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি, ইসলামী আন্দোলনকে ভালোবাসি, মহব্বত করি। আমি প্রশ্ন করতে চাই, ইসলামী আন্দোলনকে মহব্বত করেন, ভালোবাসেন, সন্তানকে মহব্বত করার কারণে তার জন্য জামা, দামি জামা ক্রয় করেন, দামি জুতা ক্রয় করেন, স্ত্রীকে মহব্বত করার জন্য দামি স্বামী ব্যবহার করেন, ক্রয় করেন। ইসলামী আন্দোলন, হাত পাখাকে মহব্বত করেন, জীবনের চেয়ে ভালোবাসেন, হাত পাখার প্রচারের জন্য একটা ফেস্টুনি, একটা ব্যানার দিতে পারেন না?
এতটুকু ত্যাগ করতে পারেন না? এক ব্যক্তি দেখে জুতা দিয়া, ইসে শাল দিয়া জুতা মালিশ করতেছে। বলে, কিরে, এত দামি শাল দিয়ে জুতা মালিশ করার কারণটা কি? তাহলে জুতা হলে আমার টাকার আর শাল হলে বাবার টাকার। যে জিনিসের পিছনে ত্যাগ নাই, সেই জিনিসের মহব্বত নেই। নাকি ভাই? যে জিনিসের পিছনে ত্যাগ নাই, আজকে যদি এখানে ভাড়া দিয়ে নিয়ে আসতাম, বিরিয়ানির পর বিরিয়ানি খাওয়াতাম, টাকা দিতাম, ওই মুছতে মুছতে কারবার শেষ হয়ে যেত। কিন্তু এখানে নিজের টাকা ব্যয় করে, সময় ব্যয় করে, তার ব্যবসাকে বন্ধ করে, কষ্ট ক্লেশ করে এখানে আসছেন। এর গুরুত্ব আর টাকা দিয়ে আনার গুরুত্ব কোনোদিন এক হতে পারে না। ত্যাগী মানুষের দামই ভিন্ন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন যেরকম ত্যাগী ছিলেন, আমাদের ত্যাগী হতে হবে।